আমাকে যদি শাকিব খান যদি বলে নাইট করতে, আমি ওর সাথে উজাড় করে নাইট করব, উজাড়।
দেশে শাকিব খানের সাথে নাইট করার মতো মেয়ের অভাব নাই, তোর মতো 12 ভাতারের সাথে শাকিব খান কেন নাইট করতে যাবে আমার মাথায় ধরে না।
এইটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন? এটা এখন আমি ইউজ করে দেখাবো।
ওইটা ইউজ করলে তোমার জায়গা মানে বাঁচও পাইব না, বুঝছো? তোমার তো দরকার আইকালা মোটা বাঁশ, যাতে যাওয়ার সময় চরচর চরচর করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
রাজীব কাকা, নির্ভয়ে সত্যি কথা আমি সবসময় বলি, এই কারণে মানুষ আমাকে দেখতে পারে না, কিছু মানুষের চুলকানি হয়।
জান খাইবা?
তোর জান রে, তুই তোর ডাবের পানি পরে খাওয়া, আগে তুই আমার মুত খা।
হেটার পর্দা ফাটাইয়া
जनता माफ नहीं करेगी।
কে ফাটাইলো তোমার হেটার পর্দা? এত বড় ভাগ্য কার?
উপরে পর্দা করে লাভ আছে।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি।
আসলে তুমি ঠিক কথা বলেছো, হেটার পর্দা ফাটায় উপরে পর্দা করে কোনো লাভ নাই। উপরের পর্দা কে দেখে যদি নিচের পর্দা না থাকে?
রয়্যাল খান কি?
আপনি যে বললেন রয়্যাল খান কি, আসলে ওইটাই ঠিক, আমার তো ওইটাই ঠিক মনে হয়। আপনি ওইটাই, আপনি যেটা ভাবেন আপনি ওইটাই, মানে রয়্যাল খান কি।